স্বামীর অর্থ কষ্ট বুঝতে হবে, স্বামীর মন মেজাজ বুঝতে হবে, স্বামীর দুশ্চিন্তার কারণ বুঝতে হবে, স্বামীর রাগ বুঝতে হবে। যে নারী তার স্বামী সম্পর্কে কিছুই বোঝে না, সে নারীর মতো এই পৃথিবীতে হতভাগ্য নারী আর বোধহয় দ্বিতীয়টা নেই। স্বামী এবং স্ত্রী সবসময় একে অপরের সাথে সর্ববিষয়ে স্বচ্ছ থাকা উচিত। স্বামী স্ত্রী কখনো একে অপরের সাথে মিথ্যা কথা বলবেন না, সব কথাই একে অপরের সাথে শেয়ার করবেন, কোনো কিছুই গোপন রাখবেন না, গোপন করার চেষ্টা করবেন না। এটা কিন্তু পাপ, অন্যায় এবং সম্পর্কের জন্য অনেক অনেক বেশি ক্ষতিকর। আমাদের প্রিয় নবীজি তার জীবনের সংকটকালীন মুহূর্তে স্ত্রীর সাথেই পরামর্শ করেছেন। স্ত্রী হয়ে কখনোই স্বামীর কাছে কোনো কিছু গোপন রাখা উচিত নয়, এমনকি নিজের মোবাইলে গোপন কোনো পাসওয়ার্ড দিয়েও রাখা উচিত নয়। স্বামী এবং স্ত্রী একে অপরের যত বিষয় থাক সব বিষয়ে শেয়ার করবে, এটাই করা উচিত। কারণ স্ত্রী স্বামীর পোশাক স্বরূপ, স্বামী স্ত্রীর পোশাক স্বরূপ, এটা আমাদের বোঝা উচিত। আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, স্বামী স্ত্রী নারী পুরুষ যারা আমরা আছি প্রত্যেকেরই মনে রাখা উচিত, স্মরণ রাখা উচিত, যদি আমরা স্বামী স্ত্রী অবস্থাতে একে অপরের পোশাক হিসেবে মেনে নিতে না পারি, তবে মনে রাখা উচিত আমরা আল্লাহর হুকুমকেই অমান্য করি। একজন স্বামী তার জীবনের প্রতিদিনের সব কিছু যেমন তার স্ত্রীর সাথে শেয়ার করবে, একজন স্ত্রী হয়েও তার প্রতিদিনের সব কিছু স্বামীর সাথে শেয়ার করবে। যদি না করে তবে স্বামী স্ত্রী উভয়েই আল্লাহর হুকুমকেই কিন্তু অমান্য করে চলছে। স্বামী এবং স্ত্রী কখনোই একে অপরের কোনো কিছুই গোপন রাখবেন না একে অপরের কাছে। এটাই হচ্ছে উত্তম স্বামী স্ত্রীর বৈশিষ্ট্য। তাছাড়া কখনোই এমন কাজ করবেন না স্বামী স্ত্রীর গোপন বিষয়গুলো বাহিরে কোনো মানুষের সাথে শেয়ার করবেন না। আপনি ততক্ষণ আল্লাহর হুকুম পালন করে চলেছেন যতক্ষণ আপনি আপনার পরিবারের সাথেই আছেন, পরিবারের সাথেই বসবাস করছেন। কিন্তু যদি পরিবারকে বাদ দিয়ে আপনি আপনার মোবাইলের মধ্যে বসবাস শুরু করেন অথবা বাহিরে অনেক বেশি উত্তম জায়গা বলে আপনি মনে করেন, তখন কিন্তু আপনি অবশ্যই আল্লাহর হুকুমকে অমান্য করে যাচ্ছেন, অমান্য করছেন। আমাদের মনে রাখা উচিত সব কিছুর যেমন ভারসাম্য আছে, তেমন অতিরিক্ত কোনো কিছুতে ডুবে থাকা বা অতিরিক্ত কোনো কিছু করে ফেলার মধ্যে ঝুঁকিও কিন্তু আছে। পৃথিবীতে সবথেকে জঘন্য মানুষ তো সেই মানুষ যে মানুষকে মিথ্যা ভালোবাসা দেখায়, মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা প্রশংসা করে।
এবং যখন সামনের মানুষটি তাকে সত্যি ভালোবাসতে শুরু করে, পছন্দ করতে শুরু করে, তখন সেই মুহূর্তে সেই মানুষটি তার হাতটি ছেড়ে দিয়ে চলে যায়। জীবনে তো আপনি একজনকে পেয়েছেন, জীবনে একজন পাওয়ার পরও আপনি যদি অন্য কাউকে পাওয়ার আশা করেন, তবে আপনি একদিন দেখবেন আপনার জীবন থেকে মূল্যবান কাউকে হারিয়ে ফেলেছেন। আপনি একজন নারী হয়ে যদি আপনি গোপনে অন্য কোনো পুরুষকে খুশি করতে চেষ্টা করেন, তবে আপনি কখনোই একজন ভালো স্ত্রী হয়ে উঠতে পারেননি। আমাদের সকল নারীদের মনে রাখা উচিত, স্মরণ রাখা উচিত, স্বামীর কারণেই আমরা হেরে যাই এবং স্বামীর কারণেই কিন্তু আমরা জীবনে জয়ী হতে পারি। আপনি জীবনে তখনই জয়ী হতে পারবেন যখন আপনার আবেগের থেকে আপনার মন অনেক বেশি শক্তিশালী। তাই আবেগকে নিয়ন্ত্রণ করুন, বিবেককে কাজে লাগিয়ে নিজের পরিবার, সন্তান, সংসারকে আগলে রেখে সুন্দরভাবে জীবনযাপন করুন।